সুপ্রিয় শ্রোতা, আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আজ জাতি মহান মুক্তিযুদ্ধে ঘৃণ্য হত্যাকাণ্ডের শিকার তাঁর শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা ভরে স্মরণ করছে।
মহান মুক্তিযুদ্ধে পরাজয় নিশ্চিত জেনে পরাজিতরা জাতিকে মেধাশূন্য করার ঘৃণ্য চক্রান্ত করে। পরাজিতরা তাদের এদেশীয় দোসরদের নিয়ে শিক্ষক, বিজ্ঞানী, চিন্তক, সাহিত্যিক, সাংবাদিক, শিল্পী, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, ক্রীড়াবিদ, সরকারি কর্মকর্তা সহ বহু মানুষকে হত্যা করে। বিশেষ করে উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে অর্থাৎ চোদ্দই ডিসেম্বর তারা ব্যাপক হত্যাযজ্ঞ চালায়।
মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের পর রাজধানীর রায়েরবাজার, ইটখোলা ও মিরপুরের বধ্যভূমি শহর ঢাকা এবং দেশের বিভিন্ন স্থানে বুদ্ধিজীবীদের চোখ, হাত পা বেঁধে ক্ষতবিক্ষত মৃতদেহ পাওয়া যায়।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সংবাদপত্রগুলো বিশেষ নিবন্ধ ও ক্রোড়পত্র প্রকাশিত হয়েছে। Bangladesh Betar, বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য বেসরকারি টিভি চ্যানেল দিবসের তাৎপর্য তুলে ধরে বিশেষ অনুষ্ঠান প্রচার করছে।
আজকের এই দিনে মহান মুক্তিযুদ্ধে ঘৃণ্য হত্যাকাণ্ডের শিকার শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধাভরে স্মরণ করে আজকের মহানগর অনুষ্ঠান শুরু করছি আমরা দুজন। আমি শাকিল আহমেদ।
এবং আমি তনিমা করিম।
ওগো শহীদ বুদ্ধিজীবী জাতির মেধাবী সন্তান, তোমাদের স্মরণ করি বিনীত শ্রদ্ধা ভরে। তোমরা চিরদিন পথের দিশা, প্রতিক্ষণ প্রতি প্রহরে তোমাদের স্মরণ করি বিনীত শ্রদ্ধা ভরে। তোমাদের স্মরণ করি বিনীত শ্রদ্ধা ভরে।
স্বদেশের প্রতিটি উন্নয়নে, প্রতিটি জাগরণে তোমরা আছো প্রেরণা হয়ে সব সময় সবখানে। স্বদেশের প্রতিটি উন্নয়নে, প্রতিটি জাগরণে তোমরা আছো প্রেরণা হয়ে সব সময় সবখানে। তোমাদের শোণিত শিখার প্রদীপ জ্বলছে বাংলার ঘরে, তোমাদের স্মরণ করি বিনীত শ্রদ্ধা ভরে। তোমাদের স্মরণ করি বিনীত শ্রদ্ধা ভরে। আমরা তোমাদের ভুলে যাব না, ভুলব না কোনো দিন। তোমাদের চিন্তা মেধা মনন পথের পথেও চিরদিন। আমরা তোমাদের ভুলে যাব না, ভুলব না কোনো দিন। তোমাদের চিন্তা মেধা মনন পথের পথেও চিরদিন। তোমরা চেতনার প্রদীপ শিখা নিশিত অন্ধকারে, তোমাদের স্মরণ করি বিনীত শ্রদ্ধা ভরে। তোমাদের স্মরণ করি বিনীত শ্রদ্ধা ভরে। ওগো শহীদ বুদ্ধিজীবী জাতির মেধাবী সন্তান।
শহীদ বুদ্ধিজীবী স্মরণে গানটি শুনছিলেন সালমা জাহানের কণ্ঠে। গীতিকার নুরুল ইসলাম মানিক, সুর করেছেন আবুল কালাম আজাদ।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শুনছেন প্রভাতী ম্যাগাজিন মহানগর। আসুন এবারে জেনে নেই আজকে কি কি রয়েছে আপনাদের জন্য আমাদের পরিবেশনায়। শুনব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে প্রামাণ্য প্রতিবেদন জেগে ওঠা বাংলাদেশ, ঢাকার ঐতিহ্যের নানা গল্প নিয়ে পর্ব নগর পাঁচালী।
প্রিয় শহরের উন্নয়নে তরুণদের ভাবনা নিয়ে সাক্ষাৎকারমূলক প্রতিবেদন নগর উন্নয়নে তরুণদের ভাবনা। আছে ঢাকার নদী খাল ও জলাশয় নিয়ে প্রতিবেদন নগরী স্রোতস্বিনী, ঢাকার ভেতরে বিভিন্ন রুটের যানবাহনের তথ্যে সাজানো শুভযাত্রা।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মহানগরের এবারে পরিবেশনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সাক্ষাৎকারমূলক আয়োজন জেগে ওঠা বাংলাদেশ। সাক্ষাৎকার গ্রহণে মামুন উর রশিদ।
শ্রোতা বন্ধুরা, আমরা আগারগাঁয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল রয়েছে। আমরা জানি যে এই হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা বিশেষ করে চোখের আঘাতপ্রাপ্ত হয়েছেন, সেই সমস্ত যারা রোগীরা রয়েছেন এই হাসপাতালে ভর্তি তারা রয়েছেন এবং তাদেরকে ভর্তি করিয়ে রেখে প্রত্যেকটা মুহূর্তেরই তারা এখানে অ্যানালাইসিস করছেন যে কার কী জাতীয় সুচিকিৎসা প্রয়োজন। আমি এখন যে ভাইটির বিছানায় পাশে আমি বসে রয়েছি, নামটা পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমার বাসা হচ্ছে নেত্রকোনা জেলা মদন থানা। আমি গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হই। আমার সারা শরীরে সাড়ে তিনশো বুলেট আছে, প্লাস একটা গুলি আমার চোখ দিয়ে রেটিনা প্লাস কর্নিয়া দিয়ে ঢুইকা এখন বর্তমানে ব্রেনের কাছে আছে, এটা বাড়ানো সম্ভব হইতেছে না। তো আমি প্রায় চার মাস ধরেই যাবৎ হসপিটালে ভর্তি আছি। তো আমার এক চোখে ড্যামেজ হয়ে গেছে, আরেক চোখেও আশঙ্কাজনক, যে কোনো সময় যে কোনো কিছু হইতে এখন ওইগুলো ঝাপসা ঝাপসা দেখি। তো আমি এটাই বলতে চাইতেছি দেশবাসীর কাছে যে আমরা যারা বৈষম্য বিরুদ্ধে আহত হয়েছি, আমরা যেমন চিকিৎসাটা পাই পাই আর আমাদের যারা স্বৈরাচার, যারা আমাদের আঘাত করছে, এদের যেমন বিচার দেশে এনে বিচারটা সঠিকভাবে চাই, এটাই আমি চাই। আর এখন আবার গত চার দিন হয়েছে আমার অপারেশন হয়েছে, এই চোখকে দিয়ে এখন বর্তমানে ব্লাডিং এখনো চলতেছে, চোদ্দ ঘন্টা ধরে হায়ার ডাউন করতে থাকতে হয়। আমাদের হাসপাতালে প্রায় রোগী আছে, চোখ আগারগাঁও হসপিটালে ভর্তি মানে অ্যাডমিট আছে প্রায় এক হাজার কতজন আর কি, সবাই দুই চোখ এক চোখ সবারই আশঙ্কা, মানে দেখে না চোখে, এক চোখ একেবারে ড্যামেজ, গুলি সবারই ভিতরে আছে, সব কিছু মিলে অনেকে আমরা অনেক অনেকটা মানসিক চাপে আছি।
আচ্ছা, যন্ত্রণা সম্পর্কে বলবেন, কি জাতীয় আপনার ভিতরে যন্ত্রণাটা হয়?
আমার যন্ত্রণা ফিল হচ্ছে, এমন হচ্ছে যে জীবনে মানে একটা এমন অবস্থা হচ্ছে যে মানে একটা মানসিক চাপ, যেমন একটা আছে যেমন ছাত্ররা নিয়ে আমি ভবিষ্যতে কোনো কিছু করতে পারতেছি না। ঠিক আগে তো আমার একটা স্বপ্ন ছিল যে আমি মানে পড়ালেখা করে আমি একটা চাকরি করবো বা পরিবারের একটা হাল ধরবো, এখন তো আর এটা করতেছে না আমার, এবং এখন আমি পরিবারের উপরে আছি এখন। আর আমি এটাই চাই যে আমাদের যেমন একটা সুচিকিৎসা হয় সরকারের কাছে, এটাই আবেদন, দেশবাসীর কাছে এটাই যেন আমাদের জন্য দোয়া করে যেন আমরা তাড়াতাড়ি সুস্থ হতে পারি।
শ্রোতা বন্ধুরা, আসলে শুনলেন যে এই অবস্থার মধ্যে তাদের জীবন মান কিংবা জীবন যেভাবে করে চলছে, এটি একটা বিশাল যে কষ্টদায়ক, সেটা আমরা ফিল করতে পারি আসলে। কিন্তু তারপরেও তার কাছ থেকে একটু জানতে চেয়েছিলাম যে তার অবস্থাটা আসলে বর্তমানে কেমন, কেমন মনে হচ্ছে। তা যিনি বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে তিনি এখন নিজেই মুখোমুখি হয়েছেন জীবনের একটি প্রান্তে এবং তার কাছে একটি প্রশ্ন যে তার জীবনটা কিভাবে করে কাটবে আগামী দিনগুলো। তার একটাই প্রত্যাশা, বৈষম্য ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করে যারা চোখের মধ্যে চিকিৎসা নিতে এখানে ভর্তি হয়েছেন তারা যেন সুচিকিৎসা যেন তারা পান। শ্রোতা বন্ধুরা, এই সাথেই শেষ করছি আমাদের আজকের জেগে ওঠা বাংলাদেশ পর্ব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের উপর ভিত্তি করে সাক্ষাৎকারমূলক আয়োজন জেগে ওঠা বাংলাদেশ শুনছিলাম। আমাদের পরিবেশনায় এখনকার নিবেদন নগর পাঁচালী।
হ্যাঁ সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, প্রিয় শহরের ঐতিহ্যবাহী খাবারের কথা, হারানো সংস্কৃতির সুর, হারিয়ে যাওয়া বিনোদন কেন্দ্র অথবা বিখ্যাত স্থানগুলোর পরিচিতি এবং ইতিহাস জানতে হলে নিয়মিত সঙ্গেই থাকুন আমাদের মহানগর শনিবারের আয়োজনে।
আর এবার আসুন কানপাতি নগর পাঁচালীতে। এই পর্বে অদ্বৈত মারুত আজ লিখেছেন শাহবাজ মসজিদ নিয়ে, পড়ে শোনাচ্ছেন নওশিন ফারহান।
চারশো বছরের বেশি পুরনো শহর ঢাকা, কালের বিবর্তনে আজ তা তিলোত্তমা মহানগরী। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঢাকা মহানগরীর এই যে আধুনিক স্থাপনা, এই যে ঐতিহ্য, তার যাত্রা কিন্তু মোগল আমল থেকে শুরু হয়েছে। তখনকার বহু প্রাচীন নিদর্শন আজও টিকে রয়েছে আপন মহিমায়। এমনই এক প্রাচীন নিদর্শন হাজী খাজা শাহবাজ মসজিদ। মোগল শাসনামলে শাহজাদা মোহাম্মদ আজমের সময় এই স্থাপনাটি নির্মিত হয়। বন্ধুরা, মসজিদটি সোহরাওয়ার্দী উদ্যানের দক্ষিণ কোল ঘেঁষে বাংলা একাডেমি ও হাইকোর্টের মাঝখানে তিন নেতার মাজারে পূর্ব দিকে অবস্থিত। উত্তর ভারতীয় স্থাপত্যশৈলী অনুকরণে গড়ে তোলা হয়েছে এই মসজিদটি। প্রচলিত রয়েছে রমনা এলাকায় এটি প্রথম স্থাপনা। কারো কারো কাছে এটি জোড়া মসজিদ, তিন গম্বুজ মসজিদ বা লাল মসজিদ নামেও পরিচিত। মসজিদটি নিয়ে এমন ধারণা প্রচলিত রয়েছে যে এটি একটি জিনের মসজিদ। ঐতিহাসিক নানা তথ্য থেকে জানা যায়, মোগল আমলে কাশ্মীরের অধিবাসী সুফি সাধক খাজা শাহবাজ খান বসতি স্থাপন করেন টঙ্গীতে। তিনি ছিলেন ধনী ব্যবসায়ী। শাহবাজ খান টঙ্গী থেকে রমনা এলাকায় আসতেন নামাজ আদায় করতে। কিন্তু কেন এখানে এসে নামাজ আদায় করতেন এই সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। ষোলোশো উনআশি সালে হাজী খাজা শাহবাজ খান রমনা এলাকায় মসজিদ ও মাজার শরীফ নির্মাণ করেন। প্রিয় শ্রোতা, মূল মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট, সমতল মাটি থেকে সামান্য উঁচু মাচার উপর তৈরি করা। বাইরের দিক থেকে এটি দৈর্ঘ্যে বিশ দশমিক সাত তিন মিটার এবং প্রস্থে সাত দশমিক নয় দুই মিটার। দেয়ালের পুরুত্ব প্রায় এক দশমিক দুই দুই মিটার। এটি চার কোণায় রয়েছে চারটি মিনার। মিনারগুলো ছাদ বেড়ে পর্যন্ত অষ্টকোণ আকৃতির। মিনারের সঙ্গে রয়েছে বারোটি মিনার আকৃতির ছোট গম্বুজ। বুরুজগুলোয় কারুকাজ করা পট্টি ও ছাদ বেড়িতে মার্লিন এই নকশা নির্মাণ করার কারণে দারুণ শোভাবর্ধন করেছে।
পূর্ব দেয়ালের কেন্দ্রীয় দরজা দুই পাশে এবং উভয় পাশের দরজার অন্য পাশে আরও দুটি, মোট চারটি। উত্তর ও দক্ষিণ পাশের দরজার দুই পাশে দুটি এবং পশ্চিম দেয়ালে পূর্ব দেয়ালের মতো চারটি সরু বুরুজ কার্নিশের সামান্য উপরে উঠে শেষ হয়েছে। শ্রোতা বন্ধুরা, আঙিনা অতিক্রম করে মসজিদে প্রবেশ করার জন্য পূর্ব দেয়ালে রয়েছে তিনটি বহুপত্র বিশিষ্ট খিলান দরজা। এটির মাঝখানে দরজা তুলনামূলক বড় এবং কালো পাথরের চৌকাঠ দিয়ে নির্মিত। পাশের দুটি মাঝেরটি থেকে খানিকটা ছোট। তিনটি প্রবেশপথই পরপর দুটি খিলান দিয়ে গঠিত। পূর্ব দেয়ালে খিলানগুলো সামনের দিকে সামান্য খাঁজ কাটা ও ভেতরের দিকে তুলনায় একটু উঁচু। ভেতরেরগুলো চার কোণাকার। উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে খিলানাকৃতির প্রবেশপথ রয়েছে। প্রবেশপথগুলো একইভাবে তৈরি। প্রধান নামাজ ঘরে ঢোকার জন্য উত্তর ও দক্ষিণ পাশ থেকে একটি করে এবং পূর্ব পাশে সামান্য খাঁজ কাটা তিনটি খিলান রয়েছে। পূর্ব দিকের প্রবেশপথগুলোর মাঝেরটি অর্থাৎ মূল খিলানের অপেক্ষাকৃত দুপাশে দুটি ছোট খিলান রয়েছে। খিলানগুলো কাঠের এবং চৌকাঠের নিচে, বাইরে এবং ভেতরের অংশ কালো পাথরের তৈরি। বন্ধুরা, হাজী খাজা শাহবাজ মসজিদের পূর্ব পাশে প্রবেশপথগুলোর সঙ্গে পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। মাঝেরটি কেন্দ্রীয় মেহরাব এবং এর পাশে রয়েছে কালো পাথরের তৈরি একটি মিম্বার। এখানে আজও প্রতি ওয়াক্তে জামাতের সঙ্গে নামাজ আদায় করা হয়। প্রধান নামাজ কক্ষে মোট চারটি সারিতে একই সঙ্গে প্রায় আশি নব্বই জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, মসজিদের উত্তর পূর্ব কোণে রয়েছে মাজার শরীফ। হাজী খাজা শাহবাজ খান মসজিদের আদলেই এটি নির্মাণ করেন। তিনি মারা যাওয়ার পর এই মাজার শরীফে তাকে সমাহিত করা হয়। মাজারটি অষ্টভুজাকৃতির ড্রামের উপর স্থাপিত এক গম্বুজ বিশিষ্ট সমাধি সৌধের চার কোণার চারটি মিনার রয়েছে। উত্তর পূর্ব পশ্চিমে মেহরাব আকৃতির তিনটি প্রবেশপথ রয়েছে। দক্ষিণ পাশে রয়েছে সমাধি সৌধের প্রধান ফটক ও কুড়েঘর ছাউনি বিশিষ্ট একটি বারান্দা। প্রতিদিনই এখানে দর্শনার্থীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। কেউ আসে মসজিদ ও মাজার দর্শন করতে, কেউ আসে মাজারে ফুল দিতে, আবার কেউ আসে দোয়া নিতে। তিনশো চুয়াল্লিশ বছরের পুরনো এই মসজিদটি বর্তমানে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে।
নগর পাঁচালীতে এতক্ষণ আমরা শুনছিলাম শাহবাজ মসজিদ সম্পর্কে। প্রিয় বন্ধুরা, শুনছেন প্রভাতী ম্যাগাজিন মহানগর, Bangladesh Betar Dhaka থেকে প্রচারিত আপনাদের প্রিয় এই অনুষ্ঠানে আমরা আপনাদের পরামর্শ, মূল্যবান মতামত, গঠনমূলক সমালোচনা জানতে চাই।
তাই লিখতে পারেন আমাদের দুটি মাধ্যমে।
হ্যাঁ বন্ধুরা, চিঠিতে এবং ইমেল করে লিখতে পারেন। চিঠি লেখার ঠিকানা জানিয়ে দিচ্ছি। প্রযোজক মহানগর, প্রযত্ন পরিচালক Bangladesh Betar Dhaka, সৈয়দ মাহবুব মোর্শেদ সরণি, শের ই বাংলানগর, ঢাকা এক দুই শূন্য সাত। আর ইমেল করতে পারেন এই অ্যাড্রেসে Mahanagar B B at the rate Gmail dot com.
মহানগরীর সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, প্রভাতী ম্যাগাজিন মহানগরের এবারের পর্ব নগর উন্নয়নে তরুণদের ভাবনা। মহানগরীর নিয়মিত প্রতিবেদক শেখ নজরুল ইসলাম তারুণ্য দীপ্ত আগামী প্রজন্মের তরুণদের সাথে কথা বলে তুলে এনেছেন এই মহানগরের উন্নয়নে কি ভাবছেন তারা। তো চলুন না আমরা জেনে আসি সেই তাদের কথাগুলো।
শ্রোতা বন্ধুরা, নগর উন্নয়নের তরুণ ভাবনা আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় শ্রোতা, সফলতার স্বপ্ন বোনা যেমন সহজ, ঠিক তেমনি সেই স্বপ্নকে ছোঁয়া খুব কঠিন। কখনো কখনো তরুণরা বৃত্তের বাইরে চিন্তা ভাবনা করতে পারে না, আর যারা পারে তারা কিন্তু সফলতা অর্জনে সক্ষম হয়। আজকাল তরুণ শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি নিজেকে উদ্যোক্তা এবং ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলছেন এবং কাঙ্ক্ষিত সফলতার দ্বার প্রান্তে কিন্তু তারা পৌঁছে যাচ্ছেন। তরুণ প্রজন্ম কেন উদ্যোক্তা হবে এবং উদ্যোক্তা হলে তাদের ভবিষ্যৎ জীবন কিভাবে আলোকিত হবে, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আজ আমি কথা বলছি নর্দার্ন ইউনিভার্সিটির বেশ কিছু তরুণ শিক্ষার্থীদের সাথে।
আমার নাম মোহাম্মদ নাহিদ। আমি পড়াশোনা করছি ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষে। একজন তরুণ বা তরুণীকে কেন উদ্যোক্তা হতে হবে? উদ্যোক্তা হওয়ার মাধ্যমে তরুণ তরুণীরা তাদের ভবিষ্যতে একটি নতুন রূপ দিতে পারে। উদ্যোক্তা হওয়ার মাধ্যমে তারা নিজের কর্ম পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারে, চাকরির স্বাধীনতা পেয়ে থাকে, যার ফলে তারা বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে যোগ দিতে পারে। যেহেতু বর্তমান চাকরি বাজারে অনেক প্রতিযোগিতা রয়েছে, যার ফলে তারা গ্রাজুয়েশন শেষ করে চাকরির পেছে ঘুরতে হয়। এটা না করে তারা যদি পড়াশোনার পাশাপাশি যদি উদ্যোক্তা হয়, তাহলে সেক্ষেত্রে তারা চাকরির পিছনে ঘুরতে হবে না। ইভেন তাদের যেই ব্যক্তিগত সৃজনশীলতা রয়েছে তা অন্যদের মাধ্যমে প্রকাশ করতে পারে।
কথা বলছি আরেকজন শিক্ষার্থীর সঙ্গে।
আমার নাম মোসাম্মদ ফারহানা আহমেদ লিজা, আমি দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। আমার মতে একজন তরুণ বা তরুণ তরুণী উদ্যোক্তা হতে পারে, কারণ তাদের মধ্যে উদ্ভাবনী ধারণা এবং নতুন কিছু করার আগ্রহ থাকে। তাদের মধ্যে আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং ঝুঁকি নেওয়ার সাহস থাকে, যা উদ্যোক্তা হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণাবলী বলে আমি মনে করি। উদ্যোক্তা হওয়ার মাধ্যমে তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারে এবং অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারে। এছাড়া বর্তমান সময়ে অনেকেই আছে যারা ধরাবাঁধা কোনো নিয়মের মধ্যে থাকতে পারে না। কোথাও চাকরি করলে আমাদের একটা নির্দিষ্ট সময় ধরে সেখানে থাকা লাগে। এক্ষেত্রে তারা যদি নিজে স্বাবলম্বী হয় বা উদ্যোক্তা হয় তাহলে সেটা আমরা নিজেদের সময় মতোই সবকিছু করতে পারি বলে মনে করি আমি।
অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছি আরেকজন শিক্ষার্থীর সঙ্গে।
আমি সর্দার মোহাম্মদ তানভীর, আমি দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী। তরুণ উদ্যোক্তাদের কিছু উল্লেখযোগ্য দক্ষতার মধ্যে কারিগরি দক্ষতা, প্রয়োজনীয় প্রযুক্তি এবং সরঞ্জাম ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ঝুঁকি ব্যবস্থাপনার জ্ঞান থাকতে হবে। এসব গুণের সমন্বয়ে বাংলাদেশে বহু উদ্যোক্তাদের নজির রয়েছে, তারা সফল।
আমি কথা বলছি আরেকজন তরুণ শিক্ষার্থীর সঙ্গে।
আমি অর্নিয়া চৌধুরী, অধ্যয়ন করছি ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষে। আমাদের তরুণ প্রজন্মের মধ্যে রয়েছে অসীম সৃজনশীলতা এবং নতুন কিছু করার ইচ্ছা। উদ্যোক্তা হওয়ার মানে শুধু নিজের জন্যই নয়, বরং সমাজের জন্য আরো বড় অবদান রাখা। উদ্যোক্তা হয়ে তরুণরা নিজেদের জন্য স্বাধীনভাবে কাজ করার সুযোগ তৈরি করতে পারে। তারা চাকরির পিছনে না ছুটে নিজেরাই কর্মসংস্থান তৈরি করতে পারে। এটি শুধু তাদের জীবনের মান উন্নয়ন করবে না, বরং অন্যদের জন্য নতুন কাজের সুযোগ এনে দিবে।
কথা বলছি আরেকজনের সঙ্গে।
আমার নাম রিফা সানজিদা, আমি ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমার কাছে মনে হয় একজন তরুণ তরুণীকে উদ্যোক্তা হওয়ার মূল কারণ হচ্ছে বর্তমান বাংলাদেশের চাকরির ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত কম্পিটিশনের জন্য অনেকে পিছিয়ে পড়ে যায়, তারা চাকরি পায় না। আবার কোয়ালিফিকেশনও একটা ব্যাপার আছে, যার জন্য মাস্টার্স, অনার্স এর ডিগ্রির প্রয়োজন হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে ওয়ার্ক এক্সপিরিয়েন্সেরও দরকার হয়। এই জন্য আমার কাছে মনে হয় একজন তরুণ তরুণীকে উদ্যোক্তা হওয়া উচিত।
গ্রামে যদি আউটসোর্সিং এর ব্যবস্থা করা যায়, অর্থাৎ গ্রামে বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যদি আউটসোর্সিং প্রশিক্ষণ প্রতিষ্ঠান গড়ে তোলা যায়, তাহলে কিন্তু অনেক তরুণরা সেখানে কাজ করতে পারবে এবং তরুণরা কিন্তু আরো অন্যদেরকেও কিন্তু কাজ দিতে পারবে। এ ব্যাপারে আপনার কি অভিমত?
আমি সততা, দ্বিতীয় দ্বিতীয় বর্ষে ইংরেজি বিভাগের একজন শিক্ষার্থী। গ্রামে যদি এরকম উদ্যোগ নেওয়া যায় তাহলে অনেক সুবিধা হবে গ্রামের মানুষের জন্য বলে আমি মনে করি। কারণ গ্রামে অনেকেই থাকে গৃহিণী, যারা সেরকম কাজ করতে পারে না। তো আমরা যদি এরকম উদ্যোগ নিতে পারি তাহলে তাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ তারা একটা ব্যবস্থা পাবে কোনো কাজ করার জন্য এবং সবাইকে, বেকার যারা আছে তাদের সবাইকে কাজের ব্যবস্থা করে দিতে পারবে বলে আমি মনে করি। এজন্য আমার মনে হয় গ্রামে এই পরিকল্পনাটা আমাদের নিয়ে বাস্তবায়ন করা উচিত।
আমি কথা বলছি আরেকজন শিক্ষার্থীর সঙ্গে।
আমি জারিন তাসনিম মোমো, বর্তমানে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি। আমি মনে করি গ্রামে যদি আউটসোর্সিংয়ের ব্যবস্থা করা হয় তবে তরুণ তরুণীদের জন্য অনেক উপকার হবে। তরুণ তরুণীরা বিশ্ববাজারে প্রবেশ করতে পারবে। এছাড়া শহরমুখী চাপ কমবে বলে আমি মনে করি। তারা নিজস্ব কাজ করার স্বাধীনতা খুঁজে পাবে এবং গ্রামের সামগ্রিক উন্নয়ন হবে।
শ্রোতা বন্ধুরা, নগর উন্নয়নের তরুণ ভাবনা আজ এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সবাইকে।
এতক্ষণ নগর উন্নয়নে তরুণদের ভাবনার কথা জানছিলাম। এই শহর নিয়ে আমাদেরও ভাববার অনেক কিছু আছে। আমরা তো জানি প্রিয় এই শহরের ভেতরে ড্রেনেজ সিস্টেমে জলাবদ্ধতার অন্যতম কারণ পলিথিন।
তাই আসুন আমরা এই বিষয়ে সচেতন হই, পলিথিন ব্যবহার বন্ধ করি। শহরের সৌন্দর্য নষ্ট করতে নয়, বরং সৌন্দর্য বাড়াতে কাজ করে যাই।
শ্রোতা বন্ধুরা, মহানগরের এবারের পরিবেশনা নগরীর স্রোতস্বিনী।
আর এই শহরের নদী, খাল ও জলাশয় নিয়ে প্রতিবেদন নগরীর স্রোতস্বিনীর লেখা পাঠে আমান চপল। আজ শুনব হাতিরঝিল সম্পর্কে।
হাতির ঝিল একসময় এর নাম ছিল বগাবিল। হাজার হাজার বক মিলে বিলটিকে সাদা করে রাখত। মনে হতো আকাশ থেকে যেন কিছু মেঘ নিচে পড়ে গিয়েছে। ধানমন্ডিতে তখন হাতিশালা ছিল। একদিন কিছু হাতি হাতিশালা থেকে দলছুট হয়ে পূর্ব দিকে আসতে শুরু করে এবং বগাবিলে চলে আসে। বকগুলো তাড়িয়ে দিয়ে তাদের জায়গা দখল করে নিল হাতিগুলো। এই পানির উষ্ণতা হাতিদেরকে মুগ্ধ করে। হাতিশালা থেকে হাতিগুলোকে খুঁজে খুঁজে হয়রান হয়ে একসময় মাহুতের একটি দল তাদেরকে বগাবিলে আবিষ্কার করল। বগাবিলের পানি এত পরিষ্কার ছিল যে হাতিগুলোকে ওখানেই গোসল করানোর সিদ্ধান্ত নেওয়া হয়। নিয়মিত হাতিদেরকে স্নান করানোর কারণে এর নাম হয় হাতির বিল। প্রিয় শ্রোতা, সময়ের বিবর্তনে ঢাকার আধুনিকীকরণ ও সম্প্রসারণের সময় বিল ঝিল হয়ে যায়, আর হাতির বিলের নামও হয়ে যায় হাতির ঝিল। ব্রিটিশ শাসনের সময়েও ভাওয়াল রাজাদের পোষা হাতি রাখা হতো পিলখানায়। সেই সময় গোসল করার জন্য এসব হাতি ঝিলে যাওয়ার জন্য ব্যবহার করত এখনকার এলিফ্যান্ট রোড ও হাতিরপুল এলাকা। ইতিহাস থেকে জানা যায়, ঢাকার পিলখানা থেকে বেগুনবাড়ি এলাকার ঝিলে যাওয়ার জন্য হাতিরা যেসব সড়ক ব্যবহার করত, পরবর্তীতে সেসব এলাকার সঙ্গে যুক্ত হয়েছে হাতি নামটি। সেদিনের সেই বগাবিল হাতির বিল নাম পেরিয়ে এখন রাজধানীর বুকে এক সুশোভিত স্থাপনায় পরিণত হয়েছে। তিনশো দুই একর ভূমির উপরে চারটি ব্রিজ, চারটি ওভারপাস, তিনটি ভায়াডাক্ট স্থাপন করা হয়েছে। সন্ধ্যার পর হাতির ঝিল নানা রকম আলোকসজ্জার রঙে নিজেকে রাঙিয়ে তোলে অপরূপ সাজে। ঝলমলে বাহারি সব রেস্টুরেন্ট, ঝিলের বুকে ভেসে বেড়ানো ওয়াটার বাস, দৃষ্টিনন্দন ওয়াকওয়ে, সব মিলিয়ে হাতির ঝিল যেন এখন এক স্বপ্নপুরী। পরিবেশ ও নান্দনিকতার দিক থেকে হাতির ঝিল ঢাকায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। ঝিলের চারিদিকে ওয়াকওয়ে নির্মাণ, ওভারপাস সহ ঝিলের দুপাশে পূর্ব পশ্চিমের সড়ক নির্মাণ করা হয়েছে। লেকের এপার থেকে ওপারে যাওয়ার জন্য দৃষ্টিনন্দন সেতু, নজরকাড়া বাহারি ফোয়ারা, চমৎকার সেতুশুভ্র সিঁড়ি নির্মাণ করা হয়েছে। হাতির ঝিলের উন্নয়ন কার্যক্রম এখনও চলমান রয়েছে। এখানে বিনোদনের জন্য সাংস্কৃতিক কেন্দ্র, শিশু পার্ক, বিশ্বমানের থিয়েটার, শরীরচর্চা কেন্দ্র স্থাপন করার কাজ প্রক্রিয়াধীন রয়েছে।
পর্যটকদের নামাজ আদায়ের জন্য তৈরি হচ্ছে মসজিদ, আছে ঝিলঘেঁষা রাস্তার পাশে বৃক্ষরাজি আর নানান ফুলের সমারোহ। এই হাতিরঝিল প্রকল্পটি চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা ও রামপুরা, মৌচাক, মগবাজার এলাকা দিয়ে চলাচলকারী যাত্রীদের চলাচলে বিশেষ সুবিধা হয়েছে। আর এর সৌন্দর্য উপভোগ করতে প্রতিনিয়তই ঢাকা ছাড়াও ঢাকার বাইরে থেকে দর্শনার্থীরা আসছে। ইটপাথরে গড়া ব্যস্ত এই শহরে নাগরিক জীবনের সকল ক্লান্তি দূর করতে হাতিরঝিল প্রকল্পটি হয়ে উঠেছে ভালো লাগায় ঘেরা মনোরম এক বিনোদন কেন্দ্র।
আমরা শুনছিলাম নদী খাল জলাশয় নিয়ে প্রতিবেদন নগরীর স্রোতস্বিনী। আজকের শেষ প্রান্তে আমন্ত্রণ শুভযাত্রা পর্বে আজ ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেনের বিস্তারিত তথ্য জানাবো আপনাদের।
ঢাকা থেকে চট্টগ্রামে চলাচলকারী আন্তনগর ট্রেনগুলো হল Mahanagar Prabhati, Mahanagar express, Turna express এবং সোনার বাংলা এক্সপ্রেস। অন্যদিকে ঢাকা থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে ঢাকায় ঢাকা মেইল ও চট্টগ্রাম মেইল ট্রেন চলাচল করে।
সোনার বাংলা এক্সপ্রেস যেটা ঢাকা থেকে ছাড়ে সাপ্তাহিক বন্ধ সেটির বুধবার। ট্রেনটি সকাল সাতটায় কমলাপুর রেল স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। পৌঁছানোর জন্য নির্ধারিত সময় সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। এই ট্রেনটি আবার বিকেল চারটায় পঁয়তাল্লিশ মিনিট চট্টগ্রাম থেকে রওনা দিয়ে ঢাকায় পৌঁছে রাত নটা দশ মিনিটে। এই ট্রেনটির বন্ধ মঙ্গলবার।
প্রিয় বন্ধুরা, মহানগর প্রভাতী সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে কমলাপুর রেল স্টেশন ছেড়ে যায় সপ্তাহে সাত দিনই। চট্টগ্রাম পৌঁছানো নির্ধারিত সময় দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট। এই ট্রেনটি আবার বিকেল তিনটায় চট্টগ্রাম থেকে রওনা দিয়ে ঢাকায় পৌঁছে রাত দশটা পঞ্চান্ন মিনিটে। মহানগর এক্সপ্রেস রাত নটা বিশ মিনিটে কমলাপুর থেকে ছাড়ে, চট্টগ্রাম পৌঁছে ভোর তিনটা তিরিশ মিনিটে। আবার দুপুর বারোটা তিরিশ মিনিটে চট্টগ্রাম থেকে রওনা দিয়ে ঢাকায় পৌঁছে সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে। সাপ্তাহিক বন্ধ রোববার।
বন্ধুরা, আগামী সপ্তাহে ট্রেনের আরও তথ্য জানানোর প্রতিশ্রুতি জানিয়ে শেষ করছি আজকের শুভযাত্রা পর্ব। নিরাপদ হোক আপনাদের প্রতি মুহূর্তের পথ চলা, রইল শুভকামনা।
হ্যাঁ বন্ধুরা, আজকের মহানগরের প্রান্তসীমায় একটি অনুরোধ। আমরা জানি ডেঙ্গু জ্বরের প্রধান বাহক এডিস মশা। ডেঙ্গু জ্বরে জীবাণুবাহী কোনো মশা কাউকে কামড়ালে সেই ব্যক্তি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়।
এরপর যদি সেই আক্রান্ত ব্যক্তিকে জীবাণুমুক্ত মশা কামড়ায়, সেটাও ডেঙ্গু জ্বরে জীবাণুবাহী মশায় পরিণত হয়। কাজে বাসাবাড়ি এমনভাবে পরিষ্কার রাখতে হবে কোনোভাবেই যেন মশা না থাকে, মশা বংশবৃদ্ধি করতে না পারে।
আসুন এই বিষয়ে অনেক বেশি সচেতন থাকি, নিজে ভালো থাকি, অন্যদেরকেও সচেতন করে তুলি। এমন আহ্বানে আগামী শনিবার আমাদের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে বলছি শেষের কথাগুলো। আজকের মহানগর গ্রন্থনা করেছেন তনিমা করিম, উপস্থাপনায় ছিলাম আমি শাকিল আহমেদ, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ আমিরুল ইসলাম,
এবং আমি তনিমা করিম। প্রকৌশল সহযোগিতা দিলেন মোসাম্মত নূরজাহান
তত্ত্বাবধানে ছিলেন শাহনাজ বেগম।
এবং মহানগর প্রযোজনা করলেন মোহাম্মদ দুলাল হুসাইন।